Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি viral viral and viral Korean face mask. 2019-20 সাল থেকে কোরিয়ান একটা কি ট্রেন্ড এসছে ভাই, মানে মানে প্রোডাক্টের কে Beauty প্রোডাক্টের যে একটা হাইপ চলতেছে, তার উপরে হলো আপনার ওদের যে বিভিন্ন রকমের ফেস মাস্কের যে হাইপ চলতেছে, এটা সেটা মানে মাথা খারাপ করে দেওয়ার মতো। ফেসবুকে ঢোকেন, ইনস্টাগ্রামে ঢোকেন, যেখানেই যান শুধু আপনি এইগুলাই পাবেন। মানে কোরিয়ানরা কী কী ইউজ করছে, ওদের রেমেডি কী কী, ওরা home remedy কী কী ইউজ করছে, মাথা খারাপ করে দেওয়ার মতো অবস্থা। মানে কান্না ইচ্ছে করে বয়স লুকাতে, কান্না ইচ্ছে করে স্কিন একদম ফিট রাখতে, চকচকে টকটকে রাখতে। আমরা সবাই ভালোবাসি skincare করতে, কে ভালোবাসি না বলেন, কে ভালোবাসি না, কে চাই না যে সদা সর্বদা ইয়াং থাকি, আমাদের স্কিনে কখনো কোনো ফাইন লাইন না পড়ুক, কখনো কোনো ধরনের র্যাশেজ না উঠুক, স্কিন ব্যারিয়ার নষ্ট না হোক, কখনো কোনো পিম্পল না হোক, মানে স্কিন সবসময় একদম টকটকা ফকফকা চকচকা থাকুক, মানে কে চাই না? ছেলে মেয়ে আমরা সবাই চাই, এটাই চাই। এবং যে কোনো বয়সের লোকজনই এটাই চায় যে আমাদের বয়স যেন বোঝা না যায়। তো আজকে আমি আপনাদেরকে সেই ভাইরাল কোরিয়ান মাস্কটাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক সেই মাস্ক।
প্রথমেই নিব চালের গুঁড়ো। এটার জন্য লাগবে 2 চামচ চালের গুঁড়ো, আর লাগবে 1 চামচ মধু। আর এটার হার্শনেসটা কমানোর জন্য চালের গুঁড়ো অনেক ধার থাকে, এটার ধার ধার যে ভাবটা থাকবে, এটার ধার এই ভাবটা কমানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে বেসন ইউজ করব, অল্প একটু, জাস্ট এটার ধার যে ভাবটা এটা কমানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা এরকম একটা আঠালো কনসিস্টেন্সি চলে এসছে। রেডি হয়ে গেল আমাদের প্যাক।
আচ্ছা, মাস্কটি ইউজ করার জন্য প্রথমে যেটা করতে হবে, এখন যেটা করব, আমি একটু পানি দিয়ে স্কিনটাকে ভিজিয়ে নিচ্ছি। আপনি যে কোনো প্রোডাক্ট ইউজ করেন, face pack, face mask, scrub, যেই ধরনের স্ক্রাব ইউজ করেন, যেটা ইউজ করেন ফেসে, আপনাকে অবশ্যই ফেস ড্যাম্প থাকা অবস্থায় ইউজ করতে হবে। আমি এই কোয়ান্টিটিতে বানিয়েছি, আপনাদের সামনে আমি নিচ্ছি এই যে এতটুকু। এবার দু হাতে পানি নিলাম। এবার হালকা হাতে, হ্যাঁ খুব জোরে প্রেশার দেওয়া যাবে না, হালকা হাতে ম্যাসাজ করবেন। যখনই আপনার মনে হবে স্কিনে টাইট টাইট লাগছে, তখনই আবার একটু পানি ইউজ করবেন। এই যে আমি পানি ইউজ করছি। হালকা হাতে 1 থেকে 1.5 মিনিট, এর বেশি এটাকে ম্যাসাজ করা যাবে না। এটা স্কার্ব, এটা মাইল্ড কোনো face pack না। জাস্ট যতবারই আপনার স্কিন এটা টাইট হয়ে যাবে ততবারই আপনি পানি অ্যাড করবেন। যে যে এরিয়াগুলোতে আপনার মনে হয় যে কালো কালো ছোপ ছোপ লাগছে, সেই সেই এরিয়াগুলোতে আপনি একটু একটু সময় নিয়ে স্ক্রাব করবেন। তবে একটা কথা বলে নেই, যাদের একদম মনে হবে যে নতুন নতুন যাদের মানে পিম্পল হয়ে আছে, যেমন আজকেই পিম্পল হয়েছে বা একদিন দুদিন হয়েছে নিউ পিম্পল হয়ে গেছে ফেসে, তারা কিন্তু এই স্ক্রাবটা ইউজ করবেন না। হ্যাঁ, তাহলে আপনার পিম্পল ক্ষতবিক্ষত হয়ে যাবে, কারণ এটা একটু ধার ধার, কারণ বুঝতে পারছেন এটা স্কার্ব, এটা আপনার ফেসে natural scurb হিসেবে কাজ করবে। সো পিম্পল একদম কাঁচা থাকা অবস্থায় এটা ইউজ করা যাবে না। যেমন আমার এই পিম্পল এগুলো শুকিয়ে গেছে, এটা যখন কাঁচা ছিল আমি কিন্তু এটা ইউজ করিনি। এখন আমার এই যে পিম্পলটা শুকিয়ে গেছে, দেন আমি এটা ইউজ করছি। এবার বলে দিই, যাদের black heads, white heads এগুলোর প্রবলেম আছে, হ্যাঁ, এগুলোর জন্য এই নোজ এরিয়াতে একদমই হালকা হাতে, এই যে হালকা হাতে ম্যাসাজ করবেন। অনেকের এখানেও ব্ল্যাক হেডস থাকে, এখানেও হোয়াইট হেডস থাকে এই জায়গাটা।
ব্যাস, আমার মাসাজ করা শেষ। আপনার হোয়াইট সেটসের যা প্রবলেম থাকবে এটা উঠে যাবে। সো আমি বাকি কথা ওয়াশ করে আসার পর বলছি। এই তো ওয়াশ করে চলে আসলাম। Just look at my face. আমি মুছে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা ইউজ করতে। আপনার ফেস একদমই বেবি স্কিন হয়ে যাবে। সপ্তাহে কি আমাদের স্কিন প্রতিদিন আমরা ডাবল ক্লিনজিং করতেছি কেন? ফেস ক্লিন রাখার জন্য প্রতিদিন তো। আর আমরা মানে যত আপনি ডাবল ক্লিনজিং করেন ফেসে আপনার ময়লা থেকেই যায়। অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন এই স্ক্রাবটা ইউজ করবেন, আপনার ফেস থেকে সব ডার্ট একদম নিমিষেই ক্লিন হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে, একদম বেবি ফেস স্কিন হয়ে যাবে। আপনি একবার ইউজ করার পর নিজের স্কিন নিজের মুখে নিজে হাত দিয়ে প্রেমে পড়ে যাবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন। আর আমরা মেয়েরা নিজেদের স্কিন দেখতে খুবই ভালোবাসি। মানে ছেলেরা মনে করে যে আমরা মেয়েরা এত সাজুগুজু মনে হয় ওদের জন্য করি, আমরা তোদের জন্য করি না ভাই, আমরা আমাদের জন্যই করি। আমরা আমাদের স্কিন দেখে, আমরা আমাদের নিজেদেরকে দেখে যে ইনার স্যাটিসফ্যাকশন পাই, এটা ছেলেরা কখনোই বুঝবে না। মানে এটা পুরুষ সমাজ, পুরুষ জাতি কখনোই বুঝবে না যে আমরা নারীরা আমরা নিজেরা নিজেদেরকে দেখে কি পরিমাণ স্যাটিসফাইড হই। আমাদের পুরো স্যাটিসফ্যাকশনটাই কাজ করে আমরা যখন আমরা নিজেদেরকে দেখে খুশি হই। তো এই প্যাকটা আপনাদের মনকে একদম খুশি করে দিবে। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। আমি এই প্যাকটা বানিয়ে রাখি, আমার ভাই ইউজ করে, আমি আমার হাজব্যান্ডকেও মাঝে মাঝে মেখে দেই, সেও ইউজ করে। আপনি এই প্যাকটা চাইলে, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি স্কার্ফ করলাম, চাইলে কিছুক্ষণের জন্য ফেসে একটু রেখে দেবেন, আপনি রেখে দিতে পারবেন। 5 মিনিট 2-3 মিনিটের জন্য ফেসে রেখে দিতে পারবেন। এটা সাথে সাথে শুকিয়ে যায়। খুবই হালকা হাতে মাসাজ করে এটাকে আপনাকে তুলতে হবে। জোরে জোরে রাব করা যাবে না, একদমই জোরে জোরে কোনোভাবে রাব করা যাবে না। সো সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন আর হেলদি লাইফস্টাইল লিড করুন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আপনাদের আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড লাইক করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।